আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, Solution Care এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে সুভা গল্পের 30টা গুরুত্বপূর্ণ MCQ এবং 4টা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখেন, এখান থেকে কল পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করছি। সুভা গল্প থেকে প্রথমে 30টা MCQ শুরু করছি। প্রশ্ন নাম্বার 1, সুভাষিনী বলতে কি বোঝায়? সুভাষিনী বলতে বোঝায় সুন্দর ভাষার অধিকারী। 2, কপল, কপল শব্দের অর্থ কি? কপল, কপল শব্দের অর্থ কি? গাল। 3, সুভার ভাষার অভাব পূরণ করে দেয় কে? সুভার ভাষার অভাব পূরণ করে দেয় প্রকৃতি। 4, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। 5, কাদের কাছে সুভা মুখর? কাদের কাছে? পোষা প্রাণীদের কাছে। সুভা তো বোবা, সে কি প্রাণীদের সাথে মুখর, প্রাণীদের সাথে কি সে ভাবের মাধ্যমে কথা বলে। 6, সুভা। 6, সুভাষিনী নামটি সার্থক হয়নি কেন? সুভাষিনী শব্দের অর্থ কি? যার ভাষা সুন্দর। সুভা বোবা বলে তাই সুভাষিনী নামটি সুন্দর হয়নি বা সার্থক হয়নি। 7, বোনদের মধ্যে সুভাষিনী কততম ছিল? বোনদের মধ্যে সুভাষিনী বা সুভা ছিল কত নাম্বার? কততম ছিল? ছোট ছিল। 8, সুভার বাবা সুভার নাম সুভাষিনী রেখেছিল কেন? সুভাষিনী রেখেছিল বড় বোনদের নামের সঙ্গে মিল রাখতে। 9, সুভার সাক্ষাতে সবাই তার কোন বিষয়টি নিয়ে দুশ্চিন্তা করত? দুশ্চিন্তা করত তার ভবিষ্যৎ নিয়ে। 10, সুভা কার মনে সবসময় জাগরক ছিল? পিতামাতার মনে। সঠিক উত্তর কি? পিতামাতার মনে। 11, সুভাকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন কে? সুভাকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন সুভার মা। 12, পুষ্পসজ্জা শব্দের অর্থ কি? পুষ্পসজ্জা শব্দের অর্থ ঘাসের বিছানা। 13, সুভার বাবা তার অন্য মেয়েদের অপেক্ষায় সুভাকে একটু বেশি ভালোবাসার কারণ কি? সুভা ছোট মেয়ে হওয়ায়। 14, সুভার চোখ দুটি দেখতে কেমন? সুভার চোখ দুটি দেখতে সুদীর্ঘ পল্লবের মতো। 15, সুভার ওষ্ঠাধর কখন কচি কিশালয়ের মতো কেঁপে ওঠে? ভাবের আভাস পেলে। 16, সুভার গ্রামের নাম কি? সঠিক উত্তর হলো চণ্ডীপুর। 17, বাণীকণ্ঠের ঘর কোথায় ছিল? বাণীকণ্ঠের ঘর ছিল নদীর পাশে।
18, কাজকর্মের অবসরে সুভা কোথায় গিয়ে বসে? নদীর তীরে। 19, মাঝি ও জেলেরা কখন খেতে যেত? মাঝি ও জেলেরা খেতে যেত মধ্যাহ্নে। 20, প্রকৃতি কখন বিজন মূর্ত ধারণ করত? দুপুরে। 21, সুভা নির্জন দ্বিপ্রহরের মতো, নির্জন দ্বিপ্রহরের মতো কি? শব্দহীন এবং সঙ্গীহীন, দৃষ্টিহীন না। 1 আর 2। সুভা কার পায়ের কাছে বসে কাঁদে? সুভা বাবার পায়ের কাছে বসে কাঁদে। 23, শুল্কা দ্বাদশী বলতে কি বোঝায়? শুল্কা দ্বাদশী বলতে শুল্কপক্ষের চাঁদের দ্বাদশ দিন। 24, সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারতেছে না। এর কারণ কি? এর কারণ হলো নবযৌবনে পদার্পণ। সুভা তখন কি, যখন যৌবনে পা দেয় তখন কি সে আপনাকে আপনি দেখিতেছে, মানে কি নিজেকে বড় বড় মনে হচ্ছে। 25, সুভা নিজেকে বিধাতার কি মনে করত? সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত। 26, সুভার পিতার নাম কি? সুভার পিতার নাম বাণীকণ্ঠ। 27, রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা, এতেই বন্দি এক গৃহিণীর জীবন। সে সুভা গল্পে কার সঙ্গে তুলনীয়? ছোট নদীর সঙ্গে। 28, সর্বশী ও পাঙ্গুলি কিসের নাম? সর্বশী ও পাঙ্গুলি কি? গাভীর নাম। 29, প্রতাপের প্রধান শখ ছিল কোনটি? প্রতাপের প্রধান শখ ছিল ছিপ দিয়ে মাছ ধরা। 30, শোভাকীর্তক প্রতাপের জন্য কি বরাদ্দ ছিল? শুভকর্তক প্রতাপের জন্য বরাদ্দ ছিল কি? একটি পান। সুভা গল্পের সৃজনশীল প্রশ্ন ও উত্তর শুরু করি। সৃজনশীল প্রশ্ন 1, দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশ জিমর পরিবারের আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশ জিম বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে।
পলাশ জিম কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধ জিম বললেন, পলাশ জিম, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। উদ্দীপক শেষ, এবার প্রশ্নে যাই। ক, সুভার গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম, ১ নম্বর প্রশ্নের উত্তর, সুভার গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম চণ্ডীপুর। খ, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? খ উত্তর, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক বোঝাতে চেয়েছেন সুভার বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। সুভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসেবে প্রতিষ্ঠা করা কঠিন ছিল। এই দুশ্চিন্তা প্রকাশ না করলেও তা তাদের মনে সর্বদা একটি ভয় ভার হয়ে ছিল। বিশেষত সমাজের চাপ এবং সুভার প্রতি মায়ের বিরক্তি এই মানসিক বোঝাকেও আরও তীব্র করে তুলেছিল। সুভা নিজেও তাদের এই চাপ এবং লজ্জার অনুভূতি উপলব্ধি করত, যা তাকে আরও নিঃসঙ্গ এবং নির্লিপ্ত করে তুলেছিল। প্রশ্ন নাম্বার 3 গ, উদ্দীপকের প্রথম অংশে বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটি সঙ্গীত দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। গয়ের উত্তর, উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীকে পরিবারের চোখে মনে বলা হলেও তার মানসিক ও বিকাশজনিত সীমাবদ্ধতা তাকে পিতামাতার চিন্তার কারণ করে তুলেছে। একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের সুভার বোবা হওয়াটা তার পিতামাতার জন্য এক গভীর দুশ্চিন্তার বিষয়। এই দুই চরিত্রের বিশেষ দিক হলো উভয়ের শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা পিতামাতার মনের বোঝা হয়ে দাঁড়িয়েছে। যদিও তারা সন্তানদের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধে আবদ্ধ। উদ্দীপকে যেমন কল্যাণীকে ঘিরে পরিবারের আনন্দ ধীরে ধীরে দুশ্চিন্তায় পরিণত হয়, তেমনই সুভার বোবা হয়ে জন্মানো তাকে তার পিতামাতার জন্য একটি নীরব হৃদয়ভারে পরিণত করে। দুটি ক্ষেত্রেই দেখা যায় সন্তানদের সীমাবদ্ধতা পিতামাতার জন্য সামাজিক এবং মানসিক চাপ সৃষ্টি করে। সুভার ক্ষেত্রে যেমন সমাজের বিয়ের প্রশ্ন ছিল, কল্যাণীর ক্ষেত্রেও তার বিয়ের প্রসঙ্গে পিতা পলাশ জিম এই সমস্যার মুখোমুখি হন। উভয় ক্ষেত্রেই পিতামাতার দুশ্চিন্তা তাদের সন্তানদের প্রতি ভালোবাসা এবং সমাজের বাস্তবতার মধ্যে দ্বন্দ্বের প্রতিফলন।
তো ঘ শেষ। এবার ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। গহ নম্বরের উত্তর, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। এই উক্তিটির মধ্যে দুটি চরিত্রের জীবনযাত্রা, পরিস্থিতি এবং সামাজিক অবস্থান বিশ্লেষণ করা হয়েছে। দুই চরিত্রই শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে পিতামাতার জন্য দুশ্চিন্তার কারণ, তবে তাদের পরিপ্রেক্ষিত ও পরিণত একে অপর থেকে আলাদা। কল্যাণী একটি শারীরিক বা মানসিক অক্ষমতার শিকার, যা তাকে সমাজের মূল স্রোত থেকে কিছুটা আলাদা করে রাখে। তবে তার পরিবার তাকে ভালোবাসে এবং সমাজের প্রতি তার এক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে বরপক্ষ যখন তাকে গ্রহণ করে। কল্যাণীর জীবন এবং বিয়ের বিষয়টি সমাজের অনেকটা সাধারণ নিয়মের মধ্যে থাকে। তার পরিবার কল্যাণীকে অস্বাভাবিক না ভাবলেও তার ভবিষ্যৎকে কিছুটা সামাজিক প্রভাবের মধ্যে দৃষ্টিপাত করা হয়। সুভা একটি ভিন্ন পরিস্থিতির শিকার। সে জন্ম থেকেই বোবা, যা তার জন্য সামাজিক এবং পারিবারিক চাপের সৃষ্টি করে। সুভার পিতামাতা তাকে ত্রুটির চোখে দেখেন, বিশেষত তার মা। তার মা সুভাকে নিজের অংশ হিসেবে নয়, বরং যেন কিছু কম, কিছু অসম্পূর্ণ মনে করেন। সুভার জীবন কল্যাণীর মতো সাধারণ, পরিবারের এবং সমাজের সঙ্গে যুক্ত হয়নি। সে প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিঃসঙ্গ বড় হয়ে ওঠে, যেখানে তার একমাত্র সঙ্গী হলো পশু পাখি এবং প্রকৃতি। তার পরিস্থিতি আরও কঠিন, কারণ তাকে পুরোপুরি বয়ঃসন্ধির পরেও সমাজের সাথে মেলামেশা করতে হবে, যেটি তাকে নির্জনতা এবং বিষাদের দিকে ঠেলে দেয়। এভাবে কল্যাণী ও সুভার জীবনযাত্রা পরিণতির মধ্যে গভীর পার্থক্য রয়েছে। কল্যাণী যেখানে কিছুটা সমাজে স্থান করে নেয়, সুভা সেখানে পুরোপুরি একাকী ও নির্জন থাকে, যা তাদের পরিণতির মধ্যে মূল পার্থক্য সৃষ্টি করে।
২ নং সৃজনশীল প্রশ্ন, প্রথম উদ্দীপকটি পড়ি। প্রশ্ন নম্বর ২, শিলা দেখতে যেমন সুন্দরী তেমনই বুদ্ধিতে প্রখর, কিন্তু জন্ম থেকে সে বাক প্রতিবন্ধী। কথা না বললেও সে সব বুঝতে পারে। সে যখন বাইরে আসে প্রতিবেশী ছেলেমেয়েরা তাকে বিরক্ত করে। বড়রাও আড়ালে অব আড়ালে।
তাকে নিয়ে কুৎসা রটনা করে। এতে শিলা খুব কষ্ট পায়, তাই মানুষের সামনে সে যেতে ভয় পায়। মায়ের কাছেও সে প্রশ্রয় পায় না, মা বিরক্ত হয়। এভাবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে একটু একটু করে সবার কাছ থেকে নিজেকে আড়াল করে নেয়। ক, কে সুভার মর্যাদা বুঝত? দুইয়ের ক নম্বর প্রশ্ন উত্তর হলো প্রতাপ সুভার মর্যাদা বুঝত। খ নম্বর প্রশ্ন, সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত কেন? দুই নং প্রশ্নের উত্তর, প্রতিবন্ধিতার কারণে সুভা নিজেকে তার পরিবারের লোকজন বড়ই উদ্বেগ ছিল বলে সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত। সুভা কথা বলতে না পারলেও বাইরের জগতের সব কিছু সে অনুভব করত। সুভা এ ধরনের অনুভূতি প্রখরতার পরিচয় না জেনে অনেকে তাকে নিয়ে দুশ্চিন্তা করত। ছোটবেলা থেকে পরিবার ও বাইরের জগতের মানুষের কাছে বিরূপ আচরণের শিকার হতে হতে সে নিজেকে বিধাতার অভিশাপ ভাবতে শুরু করে। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের শিলার যে সংবেদনশীলতার পরিচয় পাওয়া যায় তার প্রতিফলন ব্যাখ্যা করো। ক নং প্রশ্নের উত্তর, উদ্দীপকে শিলার যে সংবেদনশীলতার পরিচয় পাওয়া যায় সুভার মাঝে সে নিজেকে আড়াল করার মাধ্যমে তার প্রতিফলন ঘটেছে। সংবেদনশীলতা হলো এক ধরনের অনুভূতির প্রখরতা, ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনায় কষ্ট পাওয়া, আনন্দে উদ্বেগ হওয়া সংবেদনশীল মানুষের বৈশিষ্ট্য। সাধারণত শৈশবকাল থেকে মানুষের মাঝে আস্তে আস্তে এই বৈশিষ্ট্যটি বিস্তার লাভ করতে থাকে। সুভা ও শিলার মধ্যে এমন সংবেদনশীল মনোভাব লক্ষ্য করা যায়। উদ্দীপকের শিলা জন্ম থেকে বাক প্রতিবন্ধী, কিন্তু সে প্রতিবন্ধী হলেও দেখতে খুব সুন্দরী এবং বুদ্ধিতে প্রখর। কথা বলতে না পারলেও সে সব কিছু অনুভব করতে পারে। তার এই প্রতিবন্ধিতার কারণে প্রতিবেশী ছেলেমেয়েরা ও তার গর্ভধারিণী মা বিরক্ত এবং তারা তার নামে নানা ধরনের কুৎসা রটনা করে। এসব কারণে শিলা ভীষণ কষ্ট পায় এবং নিজেকে সবার কাছ থেকে দূরে সরিয়ে রাখে। সুভা গল্পে সুভার মাঝেও এমনই সংবেদনশীলতার পরিচয় পাওয়া যায়। প্রতিবন্ধী সুভা বুঝতে পারে তাকে নিয়ে তার পরিবার চিন্তিত, বাইরের লোকজন বিরক্ত, তাই সে নিজেকে সবার থেকে দূরে সরিয়ে রাখে। সুভা নিজে নিজে আলাদা একটি জগৎ তৈরি করেছে এবং সেই জগতের মাঝে নিজেকে ব্যস্ত রাখে। সে আশা করে সবাই যেন তাকে ভুলে থাকে। তাই সঙ্গত কারণে বলা যায় উদ্দীপকের শিলার মাঝে যে সংবেদনশীলতা তা সুভার মাঝেও পরিলক্ষিত হয়।
গহ নম্বর প্রশ্ন, সুভা ও শিলার মতো বাক প্রতিবন্ধীদের জন্য আমাদের কি দায়িত্ব রয়েছে? বিশ্লেষণ সহ মতামত দাও। তো দুইয়ের ঘ নং প্রশ্নের উত্তর, সুভা ও শিলার মতো বাক প্রতিবন্ধীদের জন্য আমাদের উপযুক্ত সমাজ তৈরি করতে হবে, যাতে তারা সুষ্ঠু বিকাশের সুযোগ পায়। প্রতিবন্ধীরা এখন আর আমাদের সমাজের বোঝা নয়, তাদেরকে উপযুক্ত সুযোগ দিলেও তারা এ দেশ সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সমর্থ হবে। এজন্য পরিবার, সমাজ ও রাষ্ট্র উচিত সুবিধাবঞ্চিত এসব শিশুদের উপযুক্তভাবে গড়ে তোলা। উদ্দীপকের শিলা একজন প্রতিবন্ধী, সে যথেষ্ট মেধাবিনী ও অনুভূতিশীল কিশোরী। প্রতিবন্ধিতার কারণে সে পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে বোঝা। তাকে নিয়ে সবাই কুৎসা রটনা করে, তাই শিলা নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখে। সুভা গল্পে সুভার ক্ষেত্রেও এক ঘটনার অবতারণা লক্ষ্য করা যায়। সেও পরিবার ও সমাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, কারণ সে বুঝতে পারে সবার কাছে সে অবাঞ্ছিত। উদ্দীপকের শিলা ও সুভা গল্পের সুভা উভয় ক্ষেত্রেই আমরা লক্ষ্য করি তারা সমাজে বিকৃত ও অসভ্য মানুষের নিষ্ঠুর আচরণের শিকার। কিন্তু সমাজের মানুষের বোঝা উচিত যে এরা আমাদেরই কারো না কারো স্বজন। এদের বিবেক, বুদ্ধি, মেধা যথেষ্ট, শুধু উপযুক্ত পরিবেশের অভাবে তারা বিকশিত হতে পারে না। উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও যত্ন নিয়ে তারাও দেশের মূল্যবান সম্পদে পরিণত হবে। প্রতিবন্ধীদের রয়েছে অনুভূতির এক জগৎ, সেই জগৎকে আমাদের বুঝতে হবে এবং শ্রদ্ধা করতে হবে, তাদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে। তাহলে কি এতটুকু হলো ঘ নম্বরের উত্তর। 3 নং সৃজনশীল উদ্দীপক পড়ি। নবম শ্রেণী পড়ুয়া প্রাণবন্ত তুহিন বন্ধুদের সাথে মিলেমিশে খেলাধুলা করত। হঠাৎ সড়ক দুর্ঘটনায় তার একটা পা হারানোর পর আগের মতো সে সবখানে আর প্রাণবন্ত সেই পরিবেশ পায় না, ফলে ধীরে ধীরে সে নিশ্চুপ হয়ে যায়। ক সুভা কখন নদীর তীরে এসে বসে? 3 নং প্রশ্নের উত্তর ক, সুভা কাজকর্মে যখন অবসর পায় তখনই নদীর তীরে এসে বসে। খ নং প্রশ্ন, প্রতাপের প্রতি তার মা বাবার নিরাশ হওয়ার কারণ বুঝিয়ে লেখো। 3 নং প্রশ্নের উত্তর খ, প্রতাপ নিতান্ত অকর্মণ্য ছিল বলে মা বাবা তার প্রতি নিরাশ হয়েছিলেন।
সুভা গল্পে প্রতাপ বাবা মায়ের নিতান্ত অকর্মণ্য ছেলে। অনেক চেষ্টা করেও তাকে দিয়ে সংসারের উন্নতি হয় এমন কোনো কাজ করানো যেত না। এ কারণে মা বাবা তাকে নিয়ে প্রত্যাশা বাদ দিয়ে দিয়েছেন। ফলে সে অবহেলায় সময় কাটানোর জন্য অপরাহ্নে নদীর তীরে ছিপ ফেলে মাছ ধরত, কারণ মাছ ধরার বাহানায় অনেকটা সময় কাটানো যায়। প্রকৃতপক্ষে প্রতাপ ছিল প্রচণ্ড অলস, সে কোনো কাজ করতে চাইত না। এ কারণেই প্রতাপের প্রতি তার মা বাবা নিরাশ হয়েছিলেন। গ। উদ্দীপকটিতে সুভা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ৩ নং প্রশ্নের গ উত্তর। উদ্দীপকটিতে সুভা গল্পের সুভার নির্বাক প্রকৃতির মাঝে নিশ্চুপ হয়ে নিজেকে লুকিয়ে রাখা দিকটি ফুটে উঠেছে। আমাদের চারপাশের পরিবেশ ও তার উপাদানের সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। প্রকৃতির সঙ্গে গভীর বন্ধনে মানুষ বাঁধা পড়ে আছে। এক কথায় মানুষ প্রকৃতিরই সন্তান। উদ্দীপকে হঠাৎ দুর্ঘটনায় একটি পা হারিয়ে তুহিনের নিশ্চুপ হয়ে যাওয়ার দিকটি ফুটে উঠেছে। দুর্ঘটনায় পা হারিয়ে সে আর তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে পারে না। এই বিষয়টি সুভা গল্পে সুভার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সুভা গল্পের সুভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না। এ কারণে সবাক মানুষের সঙ্গে তার বিশেষ সম্পর্ক গড়ে ওঠেনি। তার কথা বলার এই শূন্যতা পূরণ করেছে প্রকৃতি। সুভা তার অনুভূতি দিয়ে প্রকৃতিকে জয় করে নিয়েছে। প্রকৃতির মাঝে সে প্রাণের স্পর্শ খুঁজে পেয়েছে। প্রকৃতি হয়ে উঠেছে তার আশ্রয়। সে বিপুল নির্বাক প্রকৃতির কাছে থাকতেই ভালোবাসে। উদ্দীপকের তুহিন প্রাণবন্ত পরিবেশ ও প্রকৃতি স্পর্শ না পেয়ে নিশ্চুপ হয়ে নিজেকে লুকিয়ে রাখে। প্রকৃতির সঙ্গে মিশতে না পারার বেদনা তাকে বাকশূন্য করে তোলে। তুহিন বা বাকপ্রতিবন্ধী না হয়েও কথা বলার আগ্রহ হারিয়ে ফেলে। তার এই নিশ্চুপ অবস্থা সুভা গল্পের সুভার নীরবতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সার কথা, সুভা ও তুহিনের প্রতিবন্ধিতা তাদের প্রাণবন্ত জীবনকে নিশ্চুপ করে দিয়েছে। এই নির্বাক ও নিশ্চুপতার দিক থেকে দুজনের মধ্যে মিল লক্ষ্য করা যায়। তো ৩ নং প্রশ্নের উত্তর শেষ। গ নম্বরে ৩ নম্বরের গ নং প্রশ্নের উত্তর শেষ। এবার ঘ নম্বরে যাই। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকের তুহিনের মতো মানুষদের প্রতি দরদি হওয়ার শিক্ষাই সুভা গল্পের মূল উপজীব্য। মন্তব্যটি বিশ্লেষণ করো। ৩ নং প্রশ্নের উত্তর গ। ঘ। উদ্দীপকের তুহিনের মতো মানুষদের প্রতি দরদি হওয়ার শিক্ষাই সুভা গল্পের মূল উপজীব্য। মন্তব্যটি যথাযথ।
শারীরিক প্রতিবন্ধীরা আমাদের পরিবার ও সমাজের অংশ। আমরা অনেক সময় তাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করি, এতে তাদের স্বাভাবিক জীবন বিঘ্নিত হয়। আমাদের উচিত তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করা। উদ্দীপকের তুহিন নবম শ্রেণীর ছাত্র। এ বয়সের কিশোররা প্রাণবন্ত, দুরন্ত ও চঞ্চল হয়ে থাকে। তুহিনও ঠিক তেমনই প্রাণবন্ত এক কিশোর। দুর্ঘটনার পরে একটি পা হারিয়েছে সে, তার প্রাণবন্ত জীবনও হারিয়ে ফেলে। ফলে আগের মতো সুন্দর পরিবেশ সে পায় না। বেশিরভাগ সময় তাকে প্রকৃতি বিচ্ছিন্ন হয়ে থাকতে হয়। তুহিন ধীরে ধীরে কথা বলার আগ্রহ হারিয়ে নিশ্চুপ হয়ে যায়। সুভা গল্পের সুভারও বাক প্রতিবন্ধকতার কারণে জীবনের স্বাভাবিক বিকাশ বিঘ্নিত। সে অন্যদের অবহেলার শিকার। তুহিন ও সুভার বেড়ে ওঠার ক্ষেত্রে এই প্রতিবন্ধিতা অত্যন্ত পীড়াদায়ক। সুভা গল্পের বাক প্রতিবন্ধিতার কারণে সুভা পারিবারিক ও মানসিক যে বঞ্চনার শিকার হয়েছে, ঠিক তেমনই উদ্দীপকের দুর্ঘটনায় পা হারানো তুহিনও মুক্ত পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সবার সঙ্গে আগের মতো মিশতে পারে না। এসব বঞ্চিত শিশু কিশোরের প্রতি সহানুভূতিশীল হওয়াই সুভা গল্পের মূল উপজীব্য। কারণ সামান্য সহানুভূতি ও ভালোবাসা তাদের এই ছোট্ট জীবনকে আলোকিত করে তুলতে পারে। এতে করে তারা সমগ্র জীবন আত্মনির্ভরশীল হয়ে মর্যাদার সঙ্গে বাঁচতে এবং পরিবার ও দেশের জন্য অবদান রাখতে পারে। তাই বলা যায় আলোচ্য মন্তব্যটি যথাযথ। সার কথা, সুভা গল্পে সুভার দুঃখবোধ উপলব্ধি করে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠার মনোভাবই সুভা গল্পের মূল উপজীব্য। উদ্দীপকের তুহিনের ক্ষেত্রেও যা তা সমানভাবে প্রযোজ্য। তো 3 নংয়ের গ নম্বর প্রশ্নের উত্তর শেষ। তো তিনটা সৃজনশীল শেষ করলাম। 4 নম্বর যে সৃজনশীলটা সেটা অতি গুরুত্বপূর্ণ, বারবার বোর্ডে এসেছে। তো প্রশ্নটা আমরা দেখি। প্রথম উদ্দীপক, প্রতিবন্ধীরা জীবনের স্বাভাবিক ধারার অন্যদের মতো সমানতালে এগিয়ে যেতে পারে না, কিন্তু সঠিক মনোযোগ, সহযোগিতা ও সুযোগ সুবিধা পেলে তারাও দুঃখ অন্ধকার ছেড়ে আলোকিত জীবনের অধিকারী হতে পারে, এমনকি হয়ে উঠতে পারে বিশ্বের শ্রেষ্ঠ ও বরেণ্য ব্যক্তিদের একজন। মহাকবি হোমার একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। ইলিয়াড, ওডিসি তারই সৃষ্টি। উদ্দীপক শেষ। এবার আমরা প্রশ্নে যাই। ক, সুভা গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম হলো চণ্ডীপুর। খ, সে ভাষা বিশিষ্ট জীব। সে ভাষা বিশিষ্ট জীব কার সম্পর্কে এবং কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? সে ভাষা বিশিষ্ট জীব কথাটি সুভার সঙ্গী প্রতাপ সম্পর্কে বলা হয়েছে। সুভা গল্পে সুভার কথা বলতে পারে না। পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে সে নিজেকে দূরে সরিয়ে নেয়। বাড়ির দুটি গাভী, বিড়াল ছানা, গাছপালা ও নদীর সঙ্গে সে সখ্য গড়ে তোলে। এরাও সুভার মতো ভাষাহীন। এই ভাষাহীনদের বাইরে সুভা আরেকজন সঙ্গী আছে। লেখকের মতে সে উন্নত শ্রেণীর জীব, সে ভাষা বিশিষ্ট জীব।
বা ভাষা বিশিষ্ট প্রাণী। তার নাম প্রতাপ, গোসাইদের ছোট ছেলে। সুভার গুটি কয়েক সঙ্গীর মধ্যে প্রতাপই একমাত্র কথা বলতে পারে। সেই প্রসঙ্গে লেখক প্রশ্নোক্ত কথাটি বলেছেন। আমরা জানি কি, সুভার যতগুলো সঙ্গী আছে তাদের মধ্যে কি একমাত্র প্রতাপই কথা বলতে পারে, আর যেগুলো আছে সেগুলো কি, যে বন্ধুগুলো আছে সেগুলো প্রকৃতি, বেড়াল ছানা, কুকুর ছানা, গাভীর বাচ্চা, এগুলো কি কথা বলতে পারে না, আর একমাত্র প্রতাপই কি কথা বলতে পারে। তো গ নম্বর প্রশ্নে যাই। উদ্দীপকের হোমারের সঙ্গে সুভা গল্পের কোন চরিত্রে মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের হোমারের সঙ্গে সুভা গল্পের সুভা চরিত্রের মিল পাওয়া যায়। সুভা গল্পে সুভা একজন বাক প্রতিবন্ধী, কথা বলতে না পারায় ব্যক্তি জীবনে সে নানা সমস্যার সম্মুখীন হয়েছে। প্রতিবন্ধী হওয়ায় সুভা তার মায়ের নিকট থেকে কাঙ্ক্ষিত ভালোবাসা পায়নি। মা তাকে গর্বের কলঙ্ক মনে করেছেন। পাড়া প্রতিবেশীরাও তাকে নিয়ে নানা কটু কথা বলেছে। এভাবে গল্পের পুরো ভাগ জুড়ে সুভা সমাজের বোঝা হিসেবেই প্রতীয়মান হয়েছে। উদ্দীপকে হোমার একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন, তবে তিনি দৃষ্টি প্রতিবন্ধী হলেও তার মানসিক বিকাশ যথাযথভাবেই হয়েছিল। এই জন্যই তিনি ইলিয়াড ও ওডিসি নামক বিখ্যাত মহাকাব্য রচনা করতে সক্ষম হয়েছিলেন। এভাবে সুভা গল্পে সুভা একজন বাক প্রতিবন্ধী, প্রতিবন্ধকতার কারণে সকলের অনাদর ও অবহেলার বেড়ে উঠতে হয় তাকে। তবে প্রতিবন্ধী হলেও সে নিজে ছিল খুব অনুভব হৃদ্য। নিজের অন্তর্দৃষ্টি দিয়েই চারপাশে সব কিছুকে বোঝার চেষ্টা করত সে। তার এমন প্রকৃতি আলোচ্য উদ্দীপকে মহাকবি হোমারের অবস্থাকেই নির্দেশ করে। এদিক থেকে তাদের মধ্যে মিল পাওয়া যায়। উত্তরের মূল কথা, প্রতিবন্ধিতার দিক থেকেই উদ্দীপকে হোমারের সঙ্গে সুভার গল্পের সুভার চরিত্রে মিল পাওয়া যায়। এতক্ষণ যা পড়লাম তার মূল কথা কি এই লাইন। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বিষয়বস্তু সুভা গল্পের সমগ্র ভাব প্রকাশ করতে সক্ষম হয়েছে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর, উদ্দীপকের বিষয়বস্তু সুভা গল্পের সমগ্র ভাব প্রকাশ করতে সক্ষম হয়নি বলেই আমি মনে করি। সুভা একজন বাক প্রতিবন্ধী। সুভা গল্পের সুভার ভবিষ্যতের কথা ভেবে তার বাবা মা অত্যন্ত দুশ্চিন্তা করে, এমনকি সুভা নিজেও দুরবস্থার কথা ভেবে মানসিকভাবে ভেঙে পড়ে। এই জন্য সুভা তার বাক প্রতিবন্ধী তাকে জয় করতে পারেনি। শুধু তাই নয়, সমাজের মানুষও তাকে নিয়ে নানা রকম কটূক্তি করত।
এমনকি তার মায়ের নিকটেও সে চরমভাবে অবজ্ঞার শিকার হয়েছে। এভাবে সুভা তার বাকপ্রতিবন্ধী জীবনের অনেক অপমান নীরবে সহ্য করেছে। উদ্দীপকে হোমার একজন দৃষ্টি প্রতিবন্ধী, তবে এজন্য তিনি দমে যাননি। নিজের চেষ্টা ও সাধনায় তিনি ইলিয়াড ও ওডিসি নামক দুটি বিখ্যাত মহাকাব্য রচনা করেন। তার অসাধারণ কর্মকাণ্ডের জন্য তিনি পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়েও তিনি যে কৃতিত্ব প্রদর্শন করেছেন তা অনেক দৃষ্টিসম্পন্ন মানুষের নিকট অনেক কঠিন। আর এই কঠিন কর্মটি অনায়াসে সম্পন্ন করেন মহাকবি হোমার। সুভা গল্পে বিষয়বস্তু উদ্দীপকের তুলনায় অনেক বেশি বিস্তৃত, কারণ উদ্দীপকে কেবল হোমারের দৃষ্টি প্রতিবন্ধিতা ও তার মহাকাব্য রচনার দিকটি ফুটে উঠেছে। পক্ষান্তরে সুভা গল্পে সুভা প্রতিবন্ধী জীবনের বিড়ম্বনা, তার প্রতি মায়ের অবজ্ঞা, গ্রামীণ প্রকৃতি প্রতাপের স্বেচ্ছাচারী মনোভাব, পিতার সিদ্ধান্তে তার অনিশ্চিত জীবনে পা বাড়ানোর ইঙ্গিত সহ নানা বিষয় ফুটে উঠেছে। উদ্দীপকে এ সকল বিষয় উল্লেখ নেই। সেখানে মহাকবি হোমারের মধ্য দিয়ে কেবল সুভার প্রতিবন্ধিতার দিকটি ফুটে উঠেছে, অন্যান্য বিষয় নয়। সেই বিবেচনায় উদ্দীপকের বিষয়বস্তু সুভা গল্পের একটি বিশেষ ভাবকে প্রকাশ করলেও সমগ্র ভাবকে কি প্রকাশ করতে সক্ষম হয়নি। তো উদ্দীপকের মূল তো প্রশ্নে এখন মূল উত্তরে আসি। উত্তরের মূল কথা, উদ্দীপকের বিষয়বস্তু সুভা গল্পের সমগ্র ভাব প্রকাশ করতে সক্ষম হয়নি। তো চারটা সৃজনশীল প্রশ্ন শেষ হলো এবং এমসিকিউ 30টা শেষ হলো। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এতে আমাদের কাজ করার আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।